ইতালিতে আইসা একটু ভালো নাই। এর প্রথম কারণ হচ্ছে ইতালির ভাষা। ইতালির ভাষা মানে শিখতে শিখতে একদম দাঁত ভাঙ্গা জায়গা, টাফ, প্রচুর টাফ। তারপর হইছে ইতালির ডকুমেন্ট যদি তাড়াতাড়ি না হয়, কাজ পাওয়ার ক্ষেত্রে অনেক দেরি, অনেক একাকিত্ব, ডিপ্রেশনে মানুষ চলে যায়। এ কারণ একটাই, কারণ অনেক মানুষ কাগজ ছাড়াও কামে নেয়, কিন্তু ভাষা মানে ভাষা না পারার কারণে মানে এক কথায় রিজেকশন। মানে তার সাথে যে কথা কমু একটা মালিকের সাথে, একটা লোকের সাথে যে এখানে কাজ আছে কিনা, শর্টকাট তো এগুলো শিখা যায়, কিন্তু কাজের ভিতরে ঢুকা যেসব ওয়ার্ডগুলো দরকার, হ্যাঁ মানে এক জায়গা শিখি এক জায়গা ভুলা জায়গা, মানে খুব টাফ ভাষাটা শিখা। মানে এই দেশের ভাষার ভিতরে মানে এত কিছু ব্যবহার করা হয়, হ্যাঁ তারপর অনেক মানে ভাষা আসলে যারা ইতালিতে থাকে তারা জানে, মানে খুবই টাফ, মানে এটা একান্ত আমার কাছে। তারপর একটা কাজ পাওয়াও মানে একদম ভাগ্যের ইয়ে হয়ে গেছে, ডকুমেন্ট মানে ধরেন শহরে যারা থাকে, যদি একটা রেস্টুরেন্টের নর্মাল একটা কাজ, যেমন থাল বাসন ধোয়ার, মানে ওই কাজ তো বাদ দিলাম যেগুলো রান্না বাড়া ওইটারই, কারণ ওগুলা করার জন্য অভিজ্ঞতা দরকার হয়, এক্সপিরিয়েন্স, ভাষা, এগুলা ধুইতে টুইতে তো মানে পরিষ্কার করতে তো অত কিছু লাগে না, কিন্তু তারপরও একটা মানুষের সাথে যে প্রশ্ন করবেন, কথা কইবেন, এই ভাষাই খায়া দিছে। হ্যাঁ, ইতালির ভাষায় মানে একদম খায়া দিছে। কোনো জায়গায় যে কাজ মূলত ডকুমেন্ট তো দরকার, একটা ভালো রেস্টুরেন্টে বা একটা নর্মাল রেস্টুরেন্টে কাজ করতে হলে সাদা কাগজ হয় না, হলুদ কাগজ লাগে আবার, মানে একটার পর একটা মানে প্যারা আছেই। তো ভাবলাম যে এই এত টাকা খরচ করে আইলাম, যদি দেশে আমরা মানে এই কষ্টটা করতাম, ইতালিতে আইসা যেই মানে কষ্টটা ঘুরি কাজের দৌড়ে দৌড়ে মানুষের, আসলে আমরা দেশে থাকতে মানে দেশের মর্ম বুঝি না, দাঁত থাকতে দাঁতের মর্ম বুঝি না। আমরা ভাবি ইউরোপ আইলেই অনেক লাইফ বিলাসিতা, এখানে একাকিত্ব, বিশ্বাস করেন এই জায়গায় একাকিত্ব কেমন, মানে আপনি এই যে যেমন আমি একা এই স্কুল শেষ করলাম, সবাই খাবার খাইতে যাম একটা রেস্টুরেন্টে, মানে ওই জায়গায় ম্যাচ খাই, এই বাসায় যাম, এই আমরা ভাবি ফেসবুকে ছবি দেখা ইউরোপ আমেরিকা, আসলে না, বিশ্বাস করেন দেশের মজা কোথাও নাই। দেশে যদি একটা ব্যবসা শুরু করতাম, আর যেই টাকাটা দিয়ে আইছি এই টাকাটা দিয়া, কিন্তু আমরা দেশে না মানে ওই একটা বুঝি না যে মানুষ কি কইব, আচ্ছা ইউরোপ থাকো মানুষ অনেক বাহবা দিব। আসলে একটা সময় আমরা এই জগৎটা হয়ে গেছে এমন, বর্তমান সময় মানুষের বাহবা মানুষের তালি দেখা মানে আমরা নিজেদের শান্তি নিজেরে আমরা মানে হারায় ফেলাই।
এই যেমন কি দরকার, জীবনটা হচ্ছে ছোট্ট। ইউরোপ আমেরিকা এইসব দেশে আমি মনে করি ঘোরার লেগা ঠিক আছে, ঘুরতে আইসা মানে আমার কাছে তো মনে হয় এটা মানে এটা পার্সোনালি আমার ক্ষেত্রে ঘোরার জন্য ঠিক আছে। দেশে যদি একটা ভালো ব্যবসা, আর দেশে আমরা এই কষ্টটা করতে পারি না, মানুষে কি কইব, লজ্জা শরম, এই লজ্জা শরমে আমগো মানে আমি মনে করি আমগো দেশেরই খেয়া দিছি, পুরো জাতি ধ্বংস হয়ে গেছি আমরা এই লজ্জার কারণে। একটা কাজ করুম মানুষ কি কইব, আর বিদেশে আইসা আমরা একটা কাজের জন্য কত দৌড়ে দৌড়ে ঘুরি, মানে একটা কাজের জন্য কি ইয়া হয়ে যায়। বাট আমরা আরেকজনের কাছে যখন মানুষ তো দূরে থেকে সত্যিগুলা সত্যি কথাগুলো কয় না, মানে প্রতিটা সেক্টরে আছে না একটা অন্ধকার জগৎ থাকে, সেগুলা মানুষ তুইলা ধরে না। সবাই দোয়া করেন আমার জন্য যাতে ভালো থাকতে পারি, এই আর কি। আর ডকুমেন্টগুলো যেন তাড়াতাড়ি হয়, সবার কাছে দোয়া রইল, মানে দোয়া চাই। তো সুস্থ থাকেন, ভালো থাকেন।